লু ফেং চলে গেছে দেখে উচ্ছৃঙ্খল লোকটি তার উত্তেজনা প্রদর্শন করে। সে তার মুঠি চেপে ধরে এবং তার বাইসেপের শিরা ফেটে যাওয়ার সাথে সাথে উত্তেজিতভাবে চিৎকার করে বলল, সাফল্য! বাহ! লু ফেং ভাই এত সহজে রাজি, স্কুল ইউনিফর্ম পরা একটা ছেলে চিৎকার করে বলল। গুজব আসলেই সত্য, লু ফেং ভাইয়ের সাথে কথা বলা সহজ এবং তিনি একজন ভালো মানুষ, বোকা লোকটি হেসে বলল। কিন্তু এটা ঠিক নয়। আমাদের তিনজ হাই স্কুল এ 5000 শিক্ষার্থীর মধ্যে মাত্র তিনজন মার্শাল আর্ট এলিট স্টুডেন্ট খেতাব অর্জন করতে সক্ষম হয়েছে। এই তিনজন ছাত্রের মধ্যে বাকি দুজন হলেন ঝাং হাও বাই এবং লিউ টিং, কিন্তু তারা খুব গর্বিত এবং আমাদের গাইড করার জন্য তাদের সময় ব্যবহার করতে ইচ্ছুক নয়, স্কুলের ইউনিফর্ম পরা ছেলেটা সন্দেহের সাথে বলল। কিন্তু লু ফেং ভাই কি এই রকম? তিনজন হল শুধুমাত্র উচ্চ বিদ্যালয়ের সংখ্যা, তাদের র্যাঙ্কিং বা সাজানোর কোনটি নয়। এই মুহূর্তে প্রতিটি দেশের অঞ্চলে সমগ্র বিশ্বে কার্যত প্রতিটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী প্রাথমিক শিক্ষা গ্রহণ করার সময় প্রতিটি মানুষের মধ্যে ঘুমিয়ে থাকা শক্তি উন্মোচন করতে একটি মার্শাল আর্ট ডোজোতে যোগ দেয়। ঝিয়ান অঞ্চলের তৃতীয় উচ্চ বিদ্যালয়, তিনটি গ্রেড এবং প্রায় ৫,০০০ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সহ। বেশিরভাগ অংশে সবাই কি ডোজোতে নতুন। শুধুমাত্র একটি অত্যন্ত ছোট পরিমাণ মধ্যবর্তী সদস্য। আর এলিট সদস্য খেতাব অর্জন করতে পারেন মাত্র তিনজন। দেখে বিশ্বাস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখছি। লু ফেং ভাই অন্য দুজনের থেকে আলাদা, বোরকা লোকটা ঠোঁট কুঁচকে গেল। ঝাং হাও বাই এবং লিউ টিং তাদের পরিবারগুলি সকলেই ধনী ব্যক্তিদের দ্বারা পরিপূর্ণ। যখন তারা ছোট ছিল, তাদের পরিবার তাদের লালন পালন ও প্রশিক্ষণের জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে, যার কারণে তারা এখন এত শক্তিশালী। যাই হোক, লু ফেং তাদের থেকে সম্পূর্ণ আলাদা। স্কুলের ইউনিফর্ম পরা ছেলেটি সম্মতিতে মাথা নাড়ল। আমি এটাও শুনেছি যে লু ফেং ভাইয়ের একটি নিয়মিত ব্যাকগ্রাউন্ড আছে। এমনকি তিনি কম ভাড়ার বাড়িতে থাকেন। হ্যাঁ, লু ফেং ভাইয়ের জন্য তিনি আজ যেখানে আছেন সেখানে পৌঁছানোর জন্য সম্পূর্ণরূপে তিক্ত প্রশিক্ষণের বাইরে ছিল। প্রশিক্ষণের জন্য তার মুষ্টি এবং পায়ের উপর নির্ভর করা। ঝাং হাও বাই এবং লিউ টিং থেকে সম্পূর্ণ আলাদা। জর্জরিত লোকটি তার মুঠি চেপে ধরে একটি গভীর শ্বাস নিল। আমার লক্ষ্য লু ফেং ভাই, এবং আমি কলেজ থেকে স্নাতক হওয়ার আগে এই ৪ বছরের মধ্যে আমি ডোজোর পরীক্ষায় উত্তীর্ণ হব এবং এলিট সদস্য র্যাঙ্ক অর্জন করব। এই মুহূর্তে তারা যে লু ফেং ভাইয়ের কথা বলছে, সে স্পোর্টস ইউনিফর্ম পরা অন্য ছেলেকে নিয়ে তৃতীয় গেটের দিকে এগিয়ে যাওয়া লোকদের স্রোত অনুসরণ করছে।
ফেং, যখন সেই বর ব্লকহেড যে আপনার কাছে টিপস চাইছিল সে চলে গেল, সে আপনার প্রশংসা করছিল। স্পোর্টস ইউনিফর্ম পরা ছেলেটি হাসতে লাগল। আপনি কি একজন মহান ব্যক্তি এবং আপনি কিভাবে কথা বলা এত সহজ তার প্রশংসা করা। লু ফেং হেসে উঠল। কি, তুমি ঈর্ষান্বিত, ওয়েই ওয়েন? তোমার প্রতি ঈর্ষান্বিত? ওয়েই ওয়েন নাক ছুঁয়ে হাসলেন। আপনার স্বপ্নে। আমি দীর্ঘশ্বাস ফেলছিলাম যে ব্লকহেডটি লু ফেং ব্রাদারের আসল দিকটিও জানে না। কিন্তু আমি স্পষ্টভাবে মনে করি, সেই সময় ডোজো প্রতিযোগিতার প্ল্যাটফর্মে লু ফেং ব্রাদারের প্রশংসা করে সে লড়াই করেছিল পরপর তিনজন, এবং সেই তিনজন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আবার উপরে উঠতেও পারেনি। লু ফেং হেসে উঠল। প্রকৃতপক্ষে সেই ম্যাচটি ছিল তার খ্যাতির উত্থান। লু ফেং ওয়েই ওয়েনের কাঁধে আঘাত করল, চল এখন বাড়ি যাই। ওয়েই ওয়েনের কাঁধ একটি অতিরঞ্জিত ঝাঁকুনি দিয়েছিল, ফেং, লাইটার প্লিজ। সেই এক আঘাতে আমার কাঁধ ভেঙে যাবে। এই আবার। ওয়েই ওয়েন হলেন লু ফেনের দুর্দান্ত বন্ধু যিনি ছোট থেকেই তার সাথে খেলেছেন। যদিও তারা রক্তে ভাই না, অনুভূতি যথেষ্ট কাছাকাছি। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ বিদ্যালয়। পিছনে ফিরে তাকালে এই দুটি সত্যিই গভীর বন্ধন ভাগ করে নেয়। এহা! ওয়েই ওয়েন হঠাৎ সামনের দিকে তাকায়। ফেং, দেখো, এটা সেই একজন যার প্রতি তোমার ক্রাশ আছে। লু ফেংও তাকায় এবং পুরো ভিড়ের মধ্যে থেকে শুধুমাত্র জিন্স এবং একটি সাদা পোলো টি-শার্ট পরা পনিটেল মেয়েটিকে দেখে। লু ফেংয়ের হার্ট একটা স্পন্দন এড়িয়ে যায়। তার হৃদয় জুড়ে একটি নাম ভেসে উঠল, জুজিন। জুজিনের উপর লু ফেংয়ের ক্রাশ। যারা এই গোপনীয়তা সম্পর্কে জানেন তারা সংখ্যায় কম, কিন্তু ভালো ভাই ওয়েই ওয়েন স্বাভাবিকভাবেই বহু বছর আগে জানতেন। তার হাই স্কুলের প্রথম বছরে লু ফেং এবং জু জিন একই গ্রেডে ছিল। লু ফেং প্রথমবার জু জিনকে দেখেছিলেন, তার মনে হয়েছিল তার সামনে উজ্জ্বল কিছু আছে। যে বলে ক্লাসের সময় লু ফেং পিছনে বসে থাকার সাথে কিছু কারণে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে অজান্তেই জুজিনের পিঠের দিকে তাকায়। শুধু চুপচাপ তাকিয়ে আছে। শুধু জুজিনের পিঠের দিকে তাকিয়েই সে সন্তুষ্ট। যেহেতু দ্বিতীয় বছরে আবার ক্লাস শুরু হয়েছিল, সে এবং জু জিন আর একই গ্রেডে ছিল না। যাই হোক, লু ফেং যতবারই জুজিনকে দেখেন, তিনি তার থেকে চোখ রাখতে পারেন না। পরীক্ষার আর মাত্র এক মাস বাকি, লু ফেং নিজেকে ফিসফিস করে বলল, আগে আমার সাহস ছিল না এবং রোম্যান্সের জন্য কোনো সময় ছিল না। শেষ মাসে সবাই উন্মত্তভাবে পর্যালোচনা করছে এবং জু জিন নিজেকে আরও ভালো করতে চায়।
কিভাবে সে রোম্যান্সের সাথে নিজেকে বিভ্রান্ত করতে পারে? এটা আমার জন্য একই, আমি হারাতে পারি না, ফোকাস করুন, নতুবা আমি আমার বাকি জীবনের জন্য অনুশোচনা করব। যাই হোক, এই ভালোবাসা, আমি এটাকে স্মৃতিতে পরিণত করব। রোমান্স? তিক্ত। ফুলটি এখনও ফোটেনি এবং ইতিমধ্যে শুকিয়ে গেছে। লু ফেং নিঃশব্দে তার হৃদয়ের গভীরে এই সমস্ত কিছু রাখতে চায়। আপনি তার পিছনে যাওয়ার সুযোগ পেয়েছিলেন। এখন মাত্র এক মাস বাকি আছে। ওয়েই ওয়েন মাথা নাড়ে। আমি ভয় পাচ্ছি আপনি তাকে আর কখনো দেখতে পাবেন না। ভবিষ্যতে এমনকি আফসোস করতেও দেরি হয়ে যাবে। ওয়েই ওয়েন লু ফেং মাথা নাড়ে। থামুন। যোদ্ধা খেতাব অর্জন না করে আমি রোমান্সে নিজেকে বিভ্রান্ত করব না। ভাই, আপনি খুব নিষ্ঠুর। ওয়েই ওয়েন তার বুড়ো আঙুল তুলছে। যোদ্ধা? আমাদের 5000 জনের পুরো স্কুলে একজনও সেই র্যাঙ্ক অর্জন করতে পারেনি। আপনি সাহস করেন যে আপনি যদি ফাইটার পদ অর্জন না করেন তবে আপনি রোমান্সে নিজেকে বিভ্রান্ত করবেন না। গরু, তুমি গরু। লু ফেং গেটের বাইরে ভিড়ের মধ্যে পাঁচজনের একটি দলের দিকে তাকায়। ঝাং হাও বাই। গেটের বাইরের ছাত্রদের দলে এমন পাঁচজন লোক রয়েছে যারা খুব নজরকাড়া, যাদের নেতা কমপক্ষে 180 সেমি, একটি সাদা টি-শার্ট, সাদা এবং লম্বা প্যান্ট এবং বিশাল বুকের পেশি। তার চারপাশে থাকা চারজন লোক, হোক না তা উচ্ছৃঙ্খলতা বা তাদের মুখে একটি দাগ, ঠিক ততটাই ভয়ঙ্কর ছিল। এবং ঝিয়ান বিভাগের 3 জো হাই স্কুলের সেই সাদা শার্ট পরা কিশোরটি প্রকৃতপক্ষে এলিট ঝাং হাও বাই উপাধি সহ তিনজনের একজন। লু ফেং ঝাং হাও বাইকে নাড়া দিল। আপনি যদি ঝাং হাও বাইকে জিজ্ঞাসা করেন যে তিনি এই পুরো উচ্চ বিদ্যালয়ে কাকে সবচেয়ে বেশি ঘৃণা করেন, উত্তরটি স্পষ্টতই লু ফেং হবে। যেহেতু এলিট খেতাব অর্জন করা তিনজনের মধ্যে একজন মেয়ে, সেই ছেলেদের মধ্যে কেবল দুটি এলিট খেতাবধারী। এছাড়াও ঝাং হাও বাই একটি সমৃদ্ধ ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, যখন লু ফেং একজন নিয়মিত ব্যক্তি, একটি সস্তা ভাড়া বাড়িতে বসবাস করেন। গ্রেডে লু ফেং ঝাং হাও বাই থেকে অনেক এগিয়ে। শক্তিতে লু ফেং এবং ঝাং হাও বাই উভয়ই অভিজাত উপাধি অর্জন করেছেন, কিন্তু লু ফেং একবার পরপর তিনজন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীকে চ্যালেঞ্জ করেছিলেন এবং তাদের পরাজিত করেছিলেন যতক্ষণ না তারা ফিরে আসতে পারেনি। আর এই তিনজনের মধ্যে একজন ছিলেন ঝাং হাও বাই। এমনকি সে সময় তার একটা দাঁত বের হয়ে গিয়েছিল।
এবং বাড়িতে অবস্থার জন্য পরিষ্কারভাবে ঝাং হাও বাই টাকা আছে। একটি ভালো পটভূমি, কিন্তু গ্রেড এবং শক্তি তুলনা লিউ ফেং অনেক উচ্চতর। স্কুলে যখনই কেউ ঝাং হাও বাইকে প্রশংসা করে, কেউ সাধারণত তুলনা করার জন্য লু ফেংকে নিয়ে আসে। বিরক্তি। ঝাং হাও বাই লু ফেংয়ের প্রতি যে বিরক্তি পোষণ করেন তা দুর্দান্ত। চল যাই। ঝাং হাও বাই তার দাঁত চেটেছিল, যার মধ্যে ব্যথার ক্ষীণ অনুভূতি ছিল। সেই সময় তাকে মারধর করা হয় যতক্ষণ না তার মুখ রক্তে ভরে যায় এবং একটি দাঁত হারিয়ে যায়। এই ঝাং হাও বাই দোজোতে সেই সময় থেকে মার খাওয়ার পরে অনেক বেশি ভালো আচরণ করে। সে আর কখনো আপনার সাথে ঝামেলা করবে না, ওয়েই ওয়েন লু ফেংয়ের দিকে বললেন যখন তিনি পাঁচজনের দলকে আরও দূরে যেতে দেখছিলেন। ঝাং হাও বাই লু ফেং কখনই এমন ব্যক্তির সাথে নিজেকে উদ্বিগ্ন করেনি। ওয়েই ওয়েনের সাথে বাড়িতে যাওয়ার সময় লু ফেং বলেন, আমি বরং কমের চেয়ে বেশি মোকাবেলা করব। বাসার পথে রাস্তায় ড্রিপ ড্রিপ গাড়ির হর্ন বেজে উঠল। এখন পর্যন্ত সমস্ত গাড়ি বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে, তাই অন্তত রাস্তায় পেট্রোলের গন্ধ থাকবে না। ওয়েই ওয়েন, পরীক্ষা হতে আর এক মাস বাকি আছে। এই মাসে আসুন আমাদের সর্বোচ্চ চেষ্টা করি। লু ফেং এবং ওয়েই ওয়েন রাস্তায় হাঁটলেন। সেখানে সেই দোজোতে আমরা সাময়িকভাবে আরাম করতে পারি। প্রতিদিন কিছু পুনরুদ্ধারমূলক প্রশিক্ষণ করুন, প্রধানত সংস্কৃতি অধ্যয়নে মনোনিবেশ করার সময়। আমাদের ১২ বছরের কাজ ছিল এই পরীক্ষার জন্য। হ্যাঁ, ১২ বছরের সংস্কৃতি অধ্যয়ন। এই পরীক্ষা আমাদের ভাগ্য নির্ধারণ করে। ওয়েই ওয়েনও দীর্ঘশ্বাস ফেল। পরীক্ষা, পরীক্ষা। ঠিক যেমন ১০,০০০ ঘোড়ার সৈন্য একটি কাঠের সেতু অতিক্রম করছে। ঘাড়ে ব্যথা। হা, লু ফেং মাথা নাড়ল। অভিজাত উপাধি থাকলেও তার বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়। তার সংস্কৃতি গ্রেড যতই খারাপ হোক না কেন, সে সবসময় এলিট বডিগার্ড এর চাকরি পেতে পারে এবং সহজেই ২০ থেকে ৩০ হাজার ডলার বার্ষিক বেতন পেতে পারে। তবে লু ফেং কি শুধু দেহরক্ষীর চাকরিতেই সন্তুষ্ট হবেন? এই সময়ে ঝিয়ান অঞ্চলের প্রায় ১,০০০ মিটার উপরে একটি বড় কালো মুকুটযুক্ত সোনার ঈগল শহরের পাশ দিয়ে উড়ে যাচ্ছিল। এটির দেহটি প্রায় ২০ মিটার লম্বা ছিল, একটি বিশাল ফাইটার জেটের মতো। এর শরীরের পালকগুলি একটি ঠান্ডা ধাতব দীপ্তি ছিল, তার মাথার পালক ছিল একটি নির্জন কালো কালো মুকুটের মতো। এর বিশাল ট্যালনগুলো ছিল সোনালি। একজোড়া তীক্ষ্ণ নীল উজ্জ্বল চোখ মানুষের শহরের দিকে তাকাল, হত্যার উদ্দেশ্য লুকিয়ে রাখল।
বুন! কালো মুকুটযুক্ত সোনার ঈগল, যেটি ইতিমধ্যেই অতি দ্রুত উঠছিল, হঠাৎ করেই তার গতি দ্রুতগতিতে বাড়িয়ে দিল, মুহূর্তের মধ্যে শব্দ বাধা ভেদ করে ভয়ঙ্কর গতিতে পৌঁছে গেল। সেই সাথে ঈগলের মুখের ভিতর থেকে একটা অতি উচ্চ শব্দের আওয়াজ বের হল। ভয়ঙ্কর শকওয়েভ, যা খালি চোখে দেখা যায়, দ্রুত নিচের দিকে ছড়িয়ে পড়ে। জিয়ান অঞ্চলের জিতিয়ান রাস্তার মোড়ে লু ফেং ওয়েই ওয়েনের সাথে লাল আলোর জন্য অপেক্ষা করছিলেন। হঠাৎ এই চেন! হঠাৎ একটা কান ভেদ করা চিৎকার উঠল, কিন্তু এটা বজ্রপাতের মতো ছিল না। থান্ডারের শব্দ দুর্দান্ত এবং বধির, কিন্তু এই শব্দটি কান ভেদ করছিল। লু ফেং তার কানের ড্রামে একটি হালকা ব্যথা অনুভব করলেন, তার কপালে কিছু অস্বস্তির বলি। রাস্তায় অনেকেই আগে থেকেই কান ঢেকে রেখেছিলেন। এটা একটা পাখির কান্না, লু ফেং আকাশের দিকে তাকিয়ে বলল। হুম, অবাক লু ফেং। কান ভেদ করা চিৎকারের ধাক্কায় পাশের রাস্তায় একটি আকাশচুম্বী কাচের একটি বিশাল টুকরো গভীর খাখা শব্দ করে। প্রচুর গ্লাস ফাটল এবং কয়েক ডজন কাচ উঁচু আকাশ থেকে পড়ে গেল। কেউ কেউ পথচারী পথের বিরুদ্ধে ভাঙচুর করেছে বা মানুষকে আঘাত করেছে বা এমনকি রাস্তার আলোর বিরুদ্ধেও ভেঙে দিয়েছে। পাই পেং পিপা করকড়ে আওয়াজ। কিছুক্ষণের জন্য ফেটে যাওয়া আওয়াজ হচ্ছিল এবং একটি কাচ লু ফেং এর ঠিক পাশের একটি রাস্তার আলোর সাথে পড়েছিল। বাহ! ওয়েই ওয়েন দ্রুত দুকদম পিছিয়ে গেল, ভাঙা কাচের টুকরোকে এড়িয়ে গেল এবং একটি কাচ মাটিতে ভেঙে পড়ে এবং একটি টুকরো ছুরির মতো সোজা লু ফেংয়ের দিকে উড়ে যায়। লু ফেং তার চোখের কোণ থেকে দেখল, তবে কোনো ফাঁকি দেওয়া হয়নি। তিনি শান্তভাবে সেখানে দাঁড়িয়েছিলেন। মুহূর্তের মধ্যে তার ডান হাত বিদ্যুতের মতো তার দিকে উড়ে আসা কাচের টুকরোটিকে ধরে ফেলল। কাচের টুকরোটি লু ফেংয়ের চেহারাকে প্রতিফলিত করেছে। তিনি এটিকে দুবার টোকা দিয়েছিলেন এবং তারপরে এলোমেলোভাবে এটি ছুঁড়ে ফেলেছিলেন। একটি লুকানো অস্ত্রের মতো কাচের টুকরোটি সোজা দূরের ট্র্যাশ ক্যানের দিকে উড়ে গেল এবং সঠিকভাবে খোলার ভিতরে চলে গেল। রাস্তায় প্রথমে ক্ষতিগ্রস্ত গাড়িগুলি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে যায়, আর রাস্তার লোকজনের মধ্যে আলোচনা চলছিল। কিছু হতভাগ্য আহত হয়েছিল, তবে তাদের বেশিরভাগেরই কোনো আঘাত ছিল না। কি শক্তি! লু ফেং আকাশের দিকে তাকাল। শুধু এক চিৎকারে এত শক্তি! এটা নিশ্চয়ই একটা শক্তিশালী জানোয়ার।
ওয়েই ওয়েন, তুমি কি জানোয়ারদের সাথে ভালো ছিলে না? তুমি কি জানো এটা কি ধরনের জানোয়ার? ওয়েই ওয়েন স্কুইন্টেড, উত্তেজনার আলো ফুটে উঠল তার চোখের কোণে। ফেম, এই শহর থেকে 500 মিটার উপরে একটি প্রতিরক্ষা ব্যবস্থা আছে। এই জানোয়ারটি অবশ্যই 500 মিটার উপরে উঠছিল। এত দূরত্বের পরেও এটির চিৎকার এখনও এত শক্তি থাকতে পারে। এবং সাধারণ পশুরাও মানুষের শহরের উপরে চিৎকার করার সাহস করে না। এমন শক্তি এবং ঔদ্ধত্যের সাথে এবং শব্দ অনুসারে। আমি যদি সঠিক হই তবে এটি ভয়ঙ্কর কালো মুকুটধারী ঈগলদের মধ্যে একটি হওয়া উচিত, ওয়েই ওয়েন গম্ভীরভাবে বললেন। কালো মুকুট ঈগল, লু ফেংয়ের চোখ জ্বলে উঠল। অবশ্যই তিনি কুখ্যাত কালো মুকুটযুক্ত ঈগলের কথা শুনেছেন। কালো মুকুটযুক্ত ঈগলটি ডায়াও প্রজাতির দানবের মধ্যে 3 নম্বরে রয়েছে। ওয়েই ওয়েনের চোখ চকচক করে উঠল। একটি বড় কালো মুকুটযুক্ত ঈগলের দেহের দৈর্ঘ্য প্রায় 2-1 মিটার। এর ডানার বিস্তার প্রায় 3-6 মিটার এবং এটির উড়ানের গতি 3-9 মাচ পর্যন্ত পৌঁছাতে পারে, যা শব্দের গতির 3-9 গুণ। শব্দের গতি হিসাবে 340 মি সেকেন্ড ব্যবহার করে, যা প্রতি সেকেন্ডে 1326 মিটার, যা এক ঘণ্টায় 4774 কিলোমিটার। লু ফেং জানতেন যে কালো মুকুটধারী ঈগল শক্তিশালী, কিন্তু একবার তিনি 1326 মি সেকেন্ডের চরম গতির কথা শুনে তার শ্বাস আটকে রেখেছিলেন। এক সেকেন্ড, যা মাত্র এক পলক, এবং এটি ইতিমধ্যে 1000 মিটার দূরে। কালো মুকুটযুক্ত ঈগলের পালকগুলি হীরার চেয়েও শক্ত। এটি সম্ভবত তৃতীয় শ্রেণীর কে লেই খাদের মতো শক্ত, ওয়েই ওয়েন উত্তেজিতভাবে যোগ করেছেন। অনলাইনে ভিডিও আছে। কালো মুকুটধারী ঈগল সৈন্যদলকে অনুসরণ করেছে এবং সেনাবাহিনীর সাথে দেখা করেছে। এটি একটি 20 মিমি ফায়ারগড কামান থেকে আগুন পেয়েছে। একটি ফায়ারগড কামান প্রতি সেকেন্ডে 7000 গুলি ছুটতে পারে। প্রতি সেকেন্ডে 7000 গুলি বুলেটের একটি প্রবাহ, এবং প্রতিটি বুলেট একটি 50 মিমি পুরু স্টিলের থালা ভেদ করতে পারে। তবে অগ্নিদেবতা কামানের ব্যারাজের নিচে কালো মুকুটযুক্ত ঈগলের একটি পালকও আঘাত করতে পারেনি। এরপরে একজন রহস্যময় মার্শাল আর্টিস্ট কে লেই অ্যালয় যুদ্ধের ছুরি ধরে আলোর স্রোত তৈরি করে এবং কালো মুকুটযুক্ত ঈগলটিকে অর্ধেক করে ফেলে, ওয়েই ওয়েন আবেগের সাথে বললেন। লু ফেংয়ের হার্টও দ্রুত স্পন্দিত হচ্ছিল।
সেই ভিডিওটি চারদিকে ছড়িয়ে পড়েছিল, তাই তিনিও দেখেছেন। যোদ্ধার খেতাব, আমি অবশ্যই একদিন এটি অর্জন করব। আমি সেই সিনিয়রের মতো হতে চাই, যুদ্ধের ছুরি ধরে রাখতে এবং কালো মুকুটযুক্ত ঈগল এবং শক্তিশালী শয়তান গরিলার মতো খোলা দানবদের কাটতে সক্ষম হতে চাই, লু ফেং মনে মনে ভাবলেন। প্রতিটি কিশোরেরই এই স্বপ্ন থাকে, তাই অবশ্যই এটি লু ফেংয়েরও স্বপ্ন। উচ্চবিত্তের মতো বয়োজ্যেষ্ঠ নয়, বৃদ্ধ। যাই হোক, ইন্টারনেট অনুসারে সেই রহস্যময় শক্তিশালী যোদ্ধা যিনি কালো মুকুটযুক্ত ঈগলটিকে অর্ধেক কেটে ফেলেছিলেন, তিনি আন্তর্জাতিকভাবে শীর্ষ 100-তে রয়েছেন, একটি সুপার ফাইটার। ফেং, ফেং, তুমি কি করছ? আমরা ইতিমধ্যে বাড়িতে আছি, ওয়েই ওয়েন চেঁচিয়ে উঠল। এর থেকে লু ফেং তার গভীর চিন্তা থেকে বেরিয়ে আসেন, প্রচুর টিউব আকৃতির বিল্ডিং দিয়ে তৈরি সেক্টরের দিকে তাকালেন। ছোট সাউথ কোস্ট সেক্টর সরকার এই ছোট, সস্তা ভাড়ার এলাকা তৈরি করেছে এবং লু ফেং 1-8 বছর ধরে এই এলাকায় বসবাস করছেন।